অপারেশন করার পরে দীর্ঘ আজকে প্রায় দেড় বছরের উপরে আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আমার বোনের আর এই প্যানক্রিয়াসের ব্যথা নাই।
আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার Mustafizur Rahman, প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন, বর্তমানে জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতালে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজকে আমার চেম্বারে একজন পেশেন্ট এসেছেন যার দেড় বছর আগে আমি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের জন্য সার্জারি করেছি। সরাসরি আমরা রোগীর কাছে শুনবো যে অপারেশনের আগে কি সমস্যা ছিল, অপারেশনের পরে উনি এখন কেমন অনুভব করেন বা কেমন আছেন। যদি আপনারা শুনেন তাহলে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের যারা রোগী আছেন তাদের বুঝতে সুবিধা হবে যে কোন পর্যায়ে গিয়ে আমরা অপারেশন করি এবং অপারেশনের সুবিধা বা অসুবিধা কি।
আসসালামু আলাইকুম, আমার দেশের বাড়ি নরসিংদী, আমার নাম হচ্ছে নুরে জান্নাত। আমি এই প্যানক্রিয়াসের ব্যথা নিয়ে অনেকবার ভর্তি ছিলাম, প্রায় পনেরো বার ভৈরবে বাগলপুরে ভর্তি ছিলেন। তারপরে প্রায় চার বছর আগে প্রথম বেবি হওয়ার পরে এই সমস্যা দেখা দিচ্ছে, তারপর দ্বিতীয় বেবি হওয়ার পরে এই সমস্যা দেখা দিচ্ছে। তারপরে ফরাজিতে স্যারকে দেখাই, দেখানোর পরে স্যার আমাকে অনেক টেস্ট দিচ্ছে, দেওয়ার পরে স্যার টেস্ট করানোর পরে স্যার দেখছে, দেখার পরে এই সমস্যা ধরছে, ধরার পরে স্যারের কাছে ওষুধ খায়া আমি ভালো হয়েছিলাম। তারপরে অনেকবার ব্যথা হওয়ার পরে স্যার অপারেশন করছে, করার পরে প্রায় আমি দেড় বছর ধরে এখন আর ব্যথা নেই, এখন আমি খুব ভালো আছি, সুস্থ আছি স্যারের দোয়ায়। তারপরে স্যারের কাছে আমি আর দুইবার দেখাইছি, দেখানোর পরে স্যার ওষুধ দিছে, এখন আমি ভালো আছি অনেক।
আপনার অপারেশনের সময় ওজন কত কেজি ছিল?
পঁয়তাল্লিশ কেজি।
আজকে তো দেখলাম একান্ন কেজি, তার মানে ছয় কেজি ওজন বাড়ছে।
জি
আপনি তো বললেন যে প্রায় পনেরো বার হসপিটালে ভর্তি ছিলেন, ইভেন এই এএমজেড হসপিটালেও তো আপনি হয়েছিলেন তিনবার।
জি, পনেরো বার ভর্তি ছিলাম ভৈরবে বাগলপুরে, এনে ভর্তি ছিলাম স্যার তিনবার। জি, তিনবার ভর্তি।
আর এই যে দেড় বছর আগে অপারেশন হলো, অপারেশনের পরে সেই যে ব্যথা, বারবার হসপিটালে ভর্তি হওয়া, সেটা কি একবারও উঠছে?
জি না, অপারেশনের পর একবারে ব্যথা আমার নাই বলতে ভালো, একেবারে ব্যথা নাই। আমি মনে করি ব্যথা স্যার, ব্যথা উঠলে আমি পাগল হয়ে বের হয়ে যেতাম ঘর থেকে, এখন আমার ব্যথা নাই, একবারেই নাই ব্যথা, এখন আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা এখন রোগীর ভাই আছেন, আমরা ওনার কাছ থেকেও শুনবো একটু যে আসলে একই ফ্যামিলিতে যখন ফ্যামিলির কোনো মেম্বার যখন অসুস্থ থাকে, ফ্যামিলির সকলের ভিতরেই সেই রোগ বা রোগের সমস্যাটা ছড়িয়ে পড়ে, যেহেতু সেই রোগীকে ডিল করতে হয়, বারবার হসপিটালে নিয়ে যেতে হয়। আমরা ওনার কাছ থেকে শুনবো যে বোনকে নিয়ে কত জায়গায় গেছেন এবং কিভাবে সমস্যাগুলো ফেস করছেন।
আসসালামু আলাইকুম, আমি আমির হামজা। আমার সাথে আমার বড় বোন বসা আছে। আমার বড় বোন দীর্ঘ চার বছর আগে প্যানক্রিয়াস রোগে আক্রান্ত ছিল। তারপরে হচ্ছে উনি প্রায় আমাদের এলাকায় ভৈরব ভাগলপুরে প্রায় পনেরো বার অধিক ভর্তি হওয়ার পরে আমরা ডক্টর মোহাম্মদ Mustafizur Rahman স্যারের সন্ধান পাই আমার এক আন্টির মাধ্যমে। পরে স্যারের চিকিৎসা নিয়ে দীর্ঘদিন চিকিৎসা নেওয়ার পরে আমার বোনকে স্যার সাজেস্ট করে যে অপারেশন করতে হবে। অপারেশন করার পরে দীর্ঘ আজকে প্রায় দেড় বছরের উপরে আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আমার বোনের আর এই প্যানক্রিয়াসের ব্যথা নাই এবং ব্যথা থাকা অবস্থায় সে একেবারে পাগলের মতো অবস্থা হয়ে যেত। তবে স্যারের চিকিৎসা নিয়ে দীর্ঘ দেড় বছরের মধ্যে আমাদের আর কোনো ব্যথা হয় নাই। তবে এখন আমার বোন সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
আপনারা যে বিভিন্ন হসপিটালে নিয়ে যেতেন, প্রতিবার কতদিন করে হসপিটালে থাকা লাগতো?
সপ্তাহ পর
কম হলেও স্যার একটানা এক সপ্তাহ দশ দিন, এর নিচে কোনোভাবে ছিলই না
প্রতিবার কি না খাওয়াই রাখা লাগতো?
স্যার। শুধু স্যালাইন পানি আর হচ্ছে মাঝে মধ্যে যাওয়া, এর স্যার একেবারে খাবার দিতই না।
জি, শুধু স্যালাইন দিয়ে রাখি স্যার, একটা ছয় মাস ধরে কিছু খাবার খাইতে পারি না, শুধু বমি হতো বমি।
স্যার এমনি তার কোনো খাবারই দিত না, শুধু পানি।
না, এটা তো ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের যখন একুট এক্সাজারবেশন হয়, ক্রনিক pancreatitis চলাকালীন মাঝামাঝি এরকম প্রচণ্ড পেটে ব্যথা হয়, তখন আসলেই হসপিটালে ভর্তি হতে হয় এবং চিকিৎসাটার ধরন ওয়ার্ল্ড ওয়াইড একই রকম, মুখে কিছু খাবার দেওয়া সম্পূর্ণ নিষেধ থাকে, শিরাপথে ওষুধপত্র দিতে হয়, এটাই চিকিৎসা।
জি স্যার।
সেটাই বিভিন্ন জায়গায় ভর্তির পরে চিকিৎসকরা তাই করেছে এবং আলহামদুলিল্লাহ যে আমরা খুবই চমৎকার একটি সার্জারি করেছিলাম। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ রোগী এবং রোগীর ভাইয়ের কাছ থেকে শুনলেন যে বিগত চার বছর তাদের পরিবারের উপর দিয়া কী ধরনের ঝড় ঝঞ্ঝা গেছে। ক্রনিক pancreatitis অত্যন্ত জটিল একটি রোগ এবং দীর্ঘমেয়াদী একটি রোগ। যে ফ্যামিলিতে এই ধরনের রোগী থাকে সেই ফ্যামিলির মেম্বাররাই শুধু বুঝতে পারে যে কি পরিমাণ যন্ত্রণা তাদেরকে সহ্য করতে হয়। বিশেষ করে যে প্যানক্রিয়াটাইটিসে ভুগে তার খাবার প্রক্রিয়া যে ভিন্ন রকমের হয়, সুতরাং সকলকেই স্যাক্রিফাইস করতে হয়। ওই খাবারটাই সবাই খাওয়ার চেষ্টা করে কিছুটা সহানুভূতি প্রকাশ করার জন্য, সেটাও বড় ধরনের এক ধরনের যন্ত্রণা। তা আলহামদুলিল্লাহ আমরা দেড় বছর আগে এএমজেড hepatobiliary অ্যান্ড pancreatic সেন্টারে ওনার অপারেশনটা করি। ওনার অপারেশনটার ধরনও কিন্তু একটু ডিফারেন্ট ছিল। সাধারণত ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে আমরা যেটা করি যে প্যানক্রিয়াসের নালিতে যখন স্টোন বা পাথর হয় এবং প্রচণ্ড ব্যথা হয় এবং সেই ব্যথা যখন কোনো মেডিসিন অথবা ইআরসিপি প্রক্রিয়ায় সমাধান না হয় তখনই আমরা সার্জারিতে যাই। যে অপারেশনটা করেছিলাম ওনার প্যানক্রিয়াসের নালির মাঝ বরাবর একটা স্ট্রিকচার হয়ে গিয়েছিল, শুকিয়ে গেছিল, ফলে প্যানক্রিয়াসের বডি এবং টেল রিজনের নালিটা অনেক মোটা হয়ে গিয়েছিল। আমরা ডিস্টাল প্যানক্রিয়াটেক্টমি করেছিলাম, অর্থাৎ প্যানক্রিয়াসের তিন ভাগের দুই ভাগ আমরা ফেলে দিয়েছিলাম। ট্রেডিশনাল সার্জারি থেকে একটু ভিন্ন রকমের সার্জারি করেছি এবং আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যাশা অনুযায়ী সফলতাও পেয়েছি। সফলতা বলতে আমাদের এটাই, যখন রোগী ভালো থাকে এটাই চিকিৎসকের সফলতা। আজকের ভিডিও আমরা শেষ করতে চাই এই বলে, যাদের ক্রনিক pancreatitis আছে তারা কিছু নিয়মকানুন মেনে চলবেন। বিশেষ করে তামাক, জর্দা, বিড়ি, সিগারেট, অ্যালকোহল সম্পূর্ণভাবে হারাম, এর ধারে কাছেও যাওয়া যাবে না। সেকেন্ড হলো যে খাবারগুলোতে কোলেস্ট্রল বা তৈলের পরিমাণ বেশি সেগুলো বর্জন করতে হবে। খাসির মাংস, গরুর মাংস, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহেরি, ডিমের কুসুম, খিচুড়ি বা ডুবো তৈলে তৈরি করা যে কোনো খাবার, সিঙ্গারা হতে পারে, পেঁয়াজু হতে পারে, সমোসা হতে পারে, ফাস্টফুড হতে পারে, এগুলো সব না খাওয়াই ভালো, বরং বর্জন করা উচিত। তাহলে কি খাবে? সাধারণত বাঙালিরা তিন বেলা খেতে অভ্যস্ত। তিন বেলা না খেয়ে খাবারটা ভেঙে ভেঙে পাঁচ বেলা অথবা ছয় বেলা খাবে। দিনের বেলা বেশি করে পানি খাবে। যে সবজিতে বেশি করে পানি থাকে, যেমন লাউ, শসা, পেঁপে, মিষ্টি কুমড়া, জালি কুমড়া, ঝিঙ্গে, দুন্দুল বা শীতকালীন সবজি শালগম, ফুলকপি, বাঁধাকপি, এই সকল সবজিগুলো সবসময় ঘরে রাখতে হবে। এই সবজিগুলো নিরামিষ আকারেও খাওয়া যেতে পারে অথবা আমিষ সহ, যেমন যে কোনো ধরনের মাছ বা মুরগি এই সবজির সাথে দিয়ে রান্না করতে পারবে। আমরা যেটা বলি যে কম ঝাল মশলা তৈল দিয়ে সবজি রান্না করবে। আর ঝাল বলতে এখানে কাঁচামরিচকে বোঝানো হয়েছে।
কখনো শুকনো মরিচ বা শুকনো ঝাল ব্যবহার করবে না, কারণ এই ধরনের খাবারগুলো, অর্থাৎ যে খাবার খেলে প্যানক্রিয়াসের উপর চাপ পড়ে না, খুব সহজে পাচ্য, সহজে হজম হয়, সেই খাবারগুলো খাওয়া উচিত। তাহলে প্যানক্রিয়াস ভালো থাকে। বিশেষ করে যারা ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যায় ভুগছেন তারা বেশি ভালো থাকবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।